নয় স্ত্রীর পাঁচজনকে বিক্রি করে দিলেন সৌদি আরবের রাজপুত্র মাজেদ বিন আবদুল্লাহ বিন আব্দুল আজিজ আল সৌদ। জুয়া খেলার টাকার অভাবে পড়ে তিনি এ কাজ করেন। দেশটির সিনাই প্রদেশের গ্র্যান্ড ক্যাসিনোয় ছয় ঘন্টা ধরে তিনি জুয়া খেলেছেন। মাদকের নেশায় অচেতন হয়ে তার ধন সম্পত্তির সব বাজি রেখে ভাগ্যর খেলায় হেরে যান। উড়ে যায় তার বাজি ধরা এক পয়েন্ট তিনশো পঞ্চাশ বিলিয়ন রিয়াল, বাংলাদেশি টাকায় যার পরিমাণ আড়াই হাজার কোটি টাকা। এরপরেও তিনি জুয়ার অর্থ বিনিয়োগ করতে চান, কিন্তু কানাকড়ি কিছুই না থাকায় শেষ পর্যন্ত নিজের নয় স্ত্রীকে বাজি রেখে খেলা শুরু করেন। এক এক করে পাঁচ স্ত্রীকেও খোয়ান মাজেদ। ওই ক্যাসিনোর মালিক আলী সামন জানিয়েছেন, পাঁচ স্ত্রীকে বিক্রি করে পঁচিশ মিলিয়ন ডলার প্রায় একশো একষট্টি কোটি টাকা পেয়েছিলেন মাজেদ। তারপর পাঁচ স্ত্রীকে এক ব্যক্তির দিকে ঠেলে দিয়ে ফের জুয়া খেলায় মনোনিবেশ করেন। এর আগে অনেকে নিজের ঘোড়া, উট, বাড়ি বাজি ধরে জুয়া খেলেছেন, পরে আবার অর্থ দিয়ে ছাড়িয়ে নিয়ে গেছেন। কিন্তু এই প্রথম কেউ বউদের বিক্রি করল এবং পরে তাদের ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাও করলেন না। মিশর থেকে সৌদি আরবে ওই পাঁচ যুবরানীকে কিভাবে ফেরত পাঠাবেন সেই চিন্তাই এখন কুড়ে কুড়ে খাচ্ছে সামনকে। তবে আর কয়েক সপ্তাহের মধ্যে সৌদি রাজপরিবারের কেউ ফের ওই পাঁচ বউকে কিনে দেশে ফিরিয়ে নিয়ে যাবেন বলেও ক্যাসিনোর কয়েকজন কর্মী জানিয়েছেন। তা না হলে কয়েক মাসের মধ্যে ওই নারীদের ইয়েমেন, কাতারে নিলাম ডেকে বিক্রি করে দেওয়া হবে। যদিও সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এমন ঘটনায় দ্রুত দেনা মিটিয়ে মহিলাদের ফিরিয়ে আনার বন্দোবস্ত করা হবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।